Janai ট্যুরের প্রথম পর্বে আপনারা দেখেছেন কালীপ্রসাদ মুখোপাধ্যায়ের রাজবাড়ি এবং শুনেছেন তার ইতিহাস। তো আজকের পর্বে থাকবে রাজবাড়ি থেকে ছশো পঞ্চাশ মিটার দূরে একটি গ্রাম, যার নাম হলো বাক্সা। সেই বাক্সা গ্রামের খুবই একটি জাগ্রত কালী মন্দির, বদ্যিমাতার মন্দির। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দর্শন করব বদ্যি মায়ের মন্দির। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। তো চলে এলাম মন্দিরের সামনে। এটি হলো মন্দিরের মূল প্রবেশদ্বার। এই মন্দিরটি স্বর্গীয় মাতৃদেবী প্রতিমা ঘোষের স্মরণে উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। তো মন্দিরের মূল গেট থেকে প্রবেশ করেই ডান দিকে বদ্যিমাতা মন্দির লেখা আছে এবং ঠিক তার ওপরেই দেখা যাবে যে কিছু কার্তিক ঠাকুর ওপরে বসানো। আপনারা যদি নিজের গাড়ি করে আসতে চান তাহলে সেখানকারও সুবিধা আছে, কোনো পার্কিং ফি লাগবে না। এবং ঢুকেই একটি গাছের তলায় গণেশ মন্দির করা আছে। এটি হলো মূল মন্দির, একটি নিরিবিলি শান্ত পরিবেশে অবস্থিত। শোনা যায় এই মন্দিরের মা রোজ রাতের বেলা এই পুকুরে স্নান করতে আসেন। পুরোহিতের মুখ থেকে শোনা যে এই মন্দিরে রাত্রিরে কেউ থাকতে পারেন না। পুকুরের পাশে রয়েছে একটি গাছ, যেখানে সবাই মানত করে সুতো বেঁধে যায় এবং মন্দিরের সামনে রয়েছে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালানোর একটি জায়গা। তবে হ্যাঁ, এই মন্দিরের আশেপাশে কোনো পূজার সামগ্রী বিক্রি হওয়ার কোনো দোকান নেই। তো আপনারা চাইলে একটু এগিয়েই বাজার আছে, বাজারে পূজার সামগ্রী কিনতে পারেন। তো এটি হলো বদ্যি মা। প্রত্যেক দিন সকাল সাড়ে এগারোটা থেকে মায়ের পুজো হয়।
মন্দিরের পাশেই রয়েছে একটি তুলসী মঞ্চ এবং তুলসী মঞ্চর পাশেই যে স্থানটি আপনারা দেখছেন সেখানে ভোগ খাওয়ানো হয় এবং প্রত্যেক দিন দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে ভোগ বিতরণ করা হয়। এবং ভোগে আপনারা পাবেন খিচুড়ি, পায়েস, আলু ভাজা, ভেন্ডি ভাজা এবং বেগুন ভাজা। আর এই স্থানে মায়ের নামে যজ্ঞ করা হয় এখন, যেখানে সবাই ধূপকাঠি দিচ্ছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য টাটা।